নমস্কার। সম্প্রতি হলদিয়া পৌরসভায় অনুষ্ঠিত একাদশতম সারা বাংলা কবি সম্মেলনে আমি উপস্থিত ছিলাম এবং এই কবি সম্মেলনের আয়োজক ছিল হলদিয়া সংবাদপত্র ফোরাম। এই সংবাদপত্র ফোরামের অন্যতম সংগঠক শ্রী দীপক পান্ডা আমাকে এই অনুষ্ঠানে আহ্বান করে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন এবং এই কবি সম্মেলনে উপস্থিত হবার পর বাংলার বিভিন্ন প্রান্তের বহু কবির সঙ্গে আমার আলাপ হয়, পরিচয় হওয়ার সুযোগ হয়। সেজন্য হলদিয়া সংবাদপত্র ফোরামের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই সম্মেলনে উপস্থিত হবার পর হলদিয়ার অন্যতম কবি, বিশিষ্ট লেখক শ্রী প্রদীপ কুমার মিশ্র তার একটি কাব্যগ্রন্থ আমাকে উপহার দেন। কাব্যগ্রন্থটির নাম অমূল্য ধন। এই কাব্যগ্রন্থটি আমি যত্ন সহকারে বাড়িতে নিয়ে আসি এবং আজকেই প্রথম এই কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতাগুলি আমি পড়ে দেখলাম। কিছু কিছু কবিতা পড়ে মনে হলো সত্যি এই গ্রন্থ একটি অমূল্য ধন। বিশেষত তার কবিতা মুক্তিপথ, এই কবিতাটি আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। কবি প্রদীপ কুমার মিশ্রের উদ্দেশ্যে কবিতাটি আমি পাঠ করছি এবং সবাইকে পাশাপাশি অনুরোধ করছি এই কবিতার অন্তর্নিহিত যে অর্থ এবং কবির যে আর্তি, কবির যে প্রত্যাশা, সেটা সকলে উপলব্ধি করবার চেষ্টা করবেন। কবিতা মুক্তিপথ, কবি প্রদীপ কুমার মিশ্র।
মানুষ, তোমার আসল পথ পর্যাপ্ত শিক্ষা। শিক্ষার মাঝে লুকিয়ে আছে জ্ঞান, যা তোমাকে দেবে তোমার জীবনের ঠিকানা। জ্ঞান মঞ্জরি বিনা শক্তি অর্জিত হবে না। জ্ঞানালোকে উঠবে জেগে তোমার চেতনা, চেতনার অন্তরালে মিলবে বিবেক। জ্ঞান শিক্ষা বিবেক থেকে অর্জন করো বিদ্যা বুদ্ধিকে। সঠিক সময়ে বুদ্ধি ব্যবহারে আলোর পথ আসবে। মানুষের প্রতি শ্রদ্ধা ভক্তি আসলে ধর্ম আসবে। ধর্ম বিনা উচ্চ শিরে উচ্চ কর্ম হয় না জীবনে। কপটতা, মিথ্যা ত্যাজ। সরল সত্যবাদী হলে আদর্শের পথ খুঁজে পাবে। কাপুরুষ না হয়ে, অপাত্রে ভালোবাসা না বিলিয়ে আতুরকে সঠিক পথ দাও বাতলে। সত্যকে আঁকড়ে নিষ্ঠাকে আনো মন মাঝে। তোমার সামর্থ্য অনুসারে দানশীল হয়ে সবারে ভালোবাসা দিয়ে বুকে নাও টেনে। হে মানুষ, জীবনে মুক্তির পথ তুমি পাবেই পাবে। কবি প্রদীপ কুমার মিশ্র, কবিতা মুক্তিপথ।